Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle And Kabita. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে শুভ বুধবার। সকালবেলায় আমার শাশুড়িমা খুব সুন্দর চা করে নিলেন, একদম খাঁটি দুধের চা। দেখে খুবই লোভ লাগছিল এবং খুবই সেন্ট আসছিল। শাশুড়িমা এমনিতে খুব ভালো চা করেন। তারপরে শাশুড়িমা চা করা তো হয়ে গেল। আবার হাজব্যান্ড অনেক বাজার করে এনেছেন, অনেক রকমের মাছ এনেছেন। আমি রুই মাছটা কেটে রেখেছি ফ্রিজে, তারপরে এদিকে সিলভার মাছটা কেটে নিয়েছি। অনেক বড় একটা সিলভার কাপ, প্রায় 1 কেজি ওজনের হবে, সেই মাছটা আমি কেটে নিয়েছি। তারপরে রয়েছে বাটা মাছ। একে একে আমি সমস্ত মাছ কেটে নেব। এখানে বন্ধুরা আমি একটা কথা বলতে চাই যে এই যে আমি মাছ কাটছি, এই মাছ কাটতে অনেক টাইম লাগবে, প্রায় 1 ঘন্টা তো লাগবেই। অনেকক্ষণ ধরে বসেছি, এখনও কেটে যাচ্ছি। তো এই মাছ কাটা বাদ দিয়ে যদি আমি রান্না বসাতাম তাহলে হয়তো আমার রান্নাটাও অনেক দূর এগিয়ে যেত, কিন্তু এসব কাজ করতে অনেকটাই টাইম লাগে, সেটা কেউ বোঝে না। যে রাঁধুনি তার মূল্যটাই বেশি, কিন্তু অন্য কাজ করতে তো অনেকটাই টাইম লাগে, সেই কাজের কেউ মূল্য দেয় না। আমার ইচ্ছা ছিল আমি সকালবেলায় রান্না করব। আমি বললাম শাশুড়ি মাকে যে আমি রান্নাটা বসাবো, তো উনি বললেন যে মাছগুলি কেটে দাও। এই মাছগুলি কাটতে আমার অনেক টাইম লেগে যাচ্ছে। এদিকে হাজব্যান্ডও বললেন যে মাছগুলি কেটে দাও, কিন্তু বন্ধুরা যতই কাজ করি না কেন, বাইরের অন্য কাজ প্রচুর কাজই করতে হয়, তবু সেই কাজের যেন নাম পাওয়া যায় না। যে রাঁধুনি তার মূল্যটাই বেশি। আমি এদিকে সিলভার মাছটা কেটে নিয়েছি, তারপরে আবার বাটা মাছটাও কেটে নিলাম। তারপরে ব্রেকফাস্টের আয়োজন, খুবই সুন্দর আয়োজন রয়েছে। পরোটা তরকারি, ছোলার ডাল আর খেজুর, কলা, তারপরে মুড়ি। সকালের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। এরপরে আবার খেয়ে নেব প্রোটিন পাউডার। তো এতগুলি ব্রেকফাস্ট, এতগুলি খাবার আমি একা খাবো না, হাজব্যান্ডকেও দেবো, তারপরে দুজনে মিলে খেয়ে নেবো। তো হাজব্যান্ডের খাবারটা আমি রেখে দিলাম আর আমারটা আমি খেয়ে নিয়েছি। আমি ব্রেকফাস্ট করতে চলে গেছি একদম যে আমার জন্য এই ভিডিও করে যে একটা ঘর করেছে বাড়ির সামনে, সেই ঘরটায় চলে গেছি। কেননা ওই ঘরটা অনেকটাই ঠান্ডা এবং একটু নিরিবিলি জায়গা, একটু বাড়ির সামনে। তো এদিকে শাশুড়ি মা রান্না করছেন আর অন্যান্য ব্যস্ততা রয়েছে এদিকে, সেই জন্য একটু নিরিবিলি জায়গায় চলে গেলাম, ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে এখন বাজে দুপুর 11:45। এদিকে শাশুড়ি মা খুব সুন্দর রান্না করে নিয়েছিলেন। সকালে যে মাছ কেটেছি সিলভার কাপ, সেই সিলভার কাপ মাছের ঝোল করেছেন। আর হচ্ছে করেছেন সিলভার কাপের যে বড় মাথা দিয়ে একটা ঘন্ট করেছেন, চাল কুমড়ো ঘন্ট। এই টুকটাক রান্না হয়েছে। আর অন্যান্য মাছ রয়েছে, সেগুলো ফ্রিজে রাখা আছে। একসাথে তত মাছ করা যায় না। তারপরে একটু বাড়ির সামনে এলাম। এই যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা তৈরি হয়ে গেছে। তা তৈরি হয়ে গেছে। এখন অনেক বাজে, স্নান করে পুজো দিয়ে তারপরে রেস্ট করে একটু ক্যামেরার সামনে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমি হেয়ার কাটিং করেছি, পুজোর স্টাইল করেছি, অনেকটাই ছোটো করেছি চুল করা হয়েছে। তো আপনাদের একটু দেখালাম। স্নান করে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে বাড়ির কাজ সারছি। বাড়ির বিকালবেলায় উঠান ঝাড় দিচ্ছি। বিকালবেলা প্রতিদিনই ঝাড় দিতে হয়, সেই উঠোনটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটা ভেতরটা ঝাড় দিচ্ছি, ভেতরটা ঝাড় দেওয়ার পরে এই রাস্তার সামনে চলে এসেছি। এদিকে আমি উঠোন ঝাড় দিতে শুরু করেছি। শাশুড়ি মা আর আমার বড় জায়গায় একটু ঘুরতে আমাকে বলছিলেন যে চলো ঘুরে আসি, বিকেলবেলা হাঁটা একটু ভালো, আর একটু ঘুরে আসলে মনটা ভালো থাকবে। তো বন্ধুরা, আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না। আমার এতটাই কাজে ব্যস্ততা বিকেলবেলায় থাকে। এই উঠান ঝাড় দেওয়ার পর আবার জামা কাপড় গোছানো, তারপর সন্ধ্যা লাগানো, সন্ধ্যার সময় খুবই কাজের ব্যস্ততা থাকে, তাই যেতে পারলাম না। তো উঠান ঝাড় দিতে দিতে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।